স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ এর উদ্যোগে সুত্রাপুর থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ সূত্রাপুর থানার উদ্যোগে পুরান ঢাকার ঐতিহাসিক স্থান লালকুঠিতে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস এম জিলানী, সভাপতি, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা এ এ জহিরুদ্দিন তুহিন, সভাপতি, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। কর্মী সভার সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ নাদিম, সূত্রাপুর থানার স্বেচ্ছাসেবক দল। সকল কর্মী সভায় সঞ্চালনা করেন শেখ মোহাম্মদ সোনামিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ নেতৃবৃন্দ সমন্বয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়। সালাউদ্দিন রহমান হৃদয়, যুগ্ম আহ্বায়ক, সূত্রাপুর থানার স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ আরিফুল ইসলাম রিপন, সাবেক আহ্বায়ক, তেতাল্লিশ নং ওয়ার্ড ও মোহাম্মদ অলি খান, রাকিবুর রহমান তাওসিম, সদস্য সচিব, তেতাল্লিশ নং ওয়ার্ড, মোহাম্মদ সবুজ মুন্সি, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ নাজিম মোল্লা, তোফাইল হাওলাদার, মেহেদি হাসান, রাকিব হাওলাদার, রবিউল ইসলাম সহ জুয়েল মুন্সি, সাবেক যুগ্ম আহ্বায়ক নাসির হোসেন, জনি মোল্লা, সূত্রাপুর থানা স্বেচ্ছাসেবক দল।